ওম মিলেমিশে থাকো, মিলেমিশে কাজ করলে কি না হয়, সব কিছুই হয়, মিলেমিশে থাকতে হবে। এই দেখুন, উত্তরকাশী উজেলি কৈলাস আশ্রমের সামনে এই ঘাটটা তৈরি হয়েছিল, দু বছরও হয়নি, শেষ হয়ে গেল। এটা বলবেন না কি মা গঙ্গার জল এই বছর এই পারে বেশি এসেছে। এই মধ্যিখানে আপনারা যে পাথরের টাপুর মতন দেওয়ালের মতন দেখতে পাচ্ছেন, সেটা ওই পারে জলটা কম হয়েছে, এই পারে এখন বেশি হয়েছে, এটা বলবেন না। না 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 না, কি মিলেমিশে তো এসবও তৈরি হয়েছে। যে দেওয়ালগুলো দেখছেন মিলেমিশেই তৈরি হয়েছে, কিন্তু টিকে আছে। কি করে টিকলো রে ভাই? হ্যাঁ, দেখুন, পেটটা ভরলে নিজের পেটটা আগে ভর্তি করতে হবে না? নিজের পেটে যদি ভর্তি না হয় তাহলে এর পেট কি করে ভর্তি হবে? হয়নি। মাটি আর যেসব জিনিস ভর্তি হয়েছিল, যেসব জিনিস ভর্তি করা উচিত, সেটা তো হয়নি, মোটেই হয়নি। আর আস্তে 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 জলের সামান্য জলের মার এটা সহ্য করতে পারেনি, দু বছরও হয়নি, দেহ ত্যাগ করলো, হুম, দেহ রেখে দিল গো। আহা আহা, মিলেমিশে কাজ হয়েছিল, তাহলে কি করে হলো? সেই বললাম, পেটটা ভরেনি, নিজের পেটই ভরেনি, এর পেটটা কি করে ভরবে? তাহলে আপনারা ভাবুন, হুম? শুধু মিলেমিশে মিলেমিশে রাগটা গাইলে কি করে হবে গো?